সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আজকে আবারও একটি ঈশ্বরের বাক্য নিয়ে, তো ঈশ্বর সুন্দর দিন, সুন্দর সময়, সুন্দর সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ ঈশ্বর জীবন্ত, তো এখনও আমাদের সুস্থ সুন্দর রেখেছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো মথিলিখিত সুসমাচার 8 অধ্যায় 23 পদ ঈশ্বরের বাক্যটি তো বলবো। আর তিনি নৌকায় উঠিলে তাহার শিষ্যগণ তাহার পশ্চাৎ গেলেন। হালেলুয়া। তো তিনি যখন নৌকায় উঠেছিলেন প্রভু যীশু, তখন তার শিষ্যগণ কি তাহার পেছনে পেছনে গিয়েছিলেন। আর দেখো, সমুদ্রে ভারী ঝড় আসিল। তখন যখন ঈশ্বর সেই নৌকায় উঠেছিল, সেই নৌকার মধ্যে কি সেই ঝড় এসেছিল, ভারী ঝড় এসেছিল, এমনকি নৌকা তরঙ্গে আচ্ছন্ন হইতেছিল, মানে এমনকি নৌকা কি এদিক ওদিক হতে লাগছিল, কিন্তু তিনি নিদ্রাগত ছিলেন। বলছে কিন্তু কি তিনি কি ঘুমাচ্ছিলেন। তখন তাহারা তাহার নিকটে গিয়া তাহাকে জাগাইয়া কহিলেন, তখন কি সেই শিষ্যগণ কি সেই প্রভু যিশুকে জাগিয়ে কহিলেন যে হে প্রভু রক্ষা করুন, আমরা মারা পড়িলাম। তখন সেই প্রভু যিশুকে বলছে যে প্রভু আমাদের রক্ষা করুন, আমরা যে মারা গেলাম। তিনি তাহাদিগকে কহিলেন, হে অল্প বিশ্বাসীরা কেন ভীরু হও? তখন প্রভু যীশু তাদের বললেন যে হে অল্প বিশ্বাসীরা কেন ভয় পেলে? তো সেরকম ঈশ্বর আমাদের জীবনেও থাকে, কিন্তু থাকা সত্ত্বেও কি আমাদের জীবনে নানান ধরনের সংকট আসে, আমাদের জীবনে নানান ধরনের ঝড় আসে, কিন্তু সেই ঝড়ের মধ্যে কি ঈশ্বর আমাদের জীবনে আছেন। কিন্তু সেই ঝড়ের মধ্যে থেকেও যেন আমরা ভয় না পাই, কারণ ঈশ্বর জীবন্ত, ঈশ্বর কার্য সাধক। ঈশ্বর কি আমাদের থেকে কি কোনো বিপদ আপদ ঈশ্বর হতে দেন না, কারণ আমাদের জীবনের নৌকায় ঈশ্বর বসে আছেন। সেই জন্য ঈশ্বরের বাক্য বলছে যে হে অল্প বিশ্বাসীরা কেন ভীরু হলে? তখন তিনি উঠিয়া বায়ু ও সমুদ্রকে ধমক দিলেন, তাহাতে মহাশান্তি হইল। যখন প্রভু যীশু উঠে সেই বাতাসকে ও সমুদ্রকে যখন ধমক দিলেন, তখনই কি সেই মহাশান্তি হলো, তখন সব কিছু কি থেমে গেল। আর সেই ব্যক্তিরা আশ্চর্য জ্ঞান করিয়া কহিলেন, আহ, ইনি কেমন লোক, বায়ু ও সমুদ্রও যে ইহার আজ্ঞা মানে। তখন বললেন যে ইনি কেমন লোক যে বায়ু ও সমুদ্রও তো এনার আজ্ঞা মানছে, কথা শুনছে। যে উনি বললেন যে ঝড় থেমে যাও, তো ঝড় থেমে গেল। তো সেরকমই ঈশ্বরকে আমাদের জীবনে যখন কোনো কিছু রোগ আসে, সেই রোগই ঈশ্বর পারে সামলাতে। তো আমরা যদি সেই ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে পারি, ঈশ্বরের উপরে যদি সেই ভরসা রাখতে পারি, সেই ঈশ্বরই কি আমাদের সব কিছু ঠিক করে দিবে। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.